অনেক ভালো আছি। তো আমার জীবনের প্রথম আজকে লাইভে চলে আসলাম। কে কোথায় আছেন তাড়াতাড়ি চলে আসেন। আর কি প্রশ্ন আছে কমেন্ট করেন <laughs> নাকি?
<laughs> হ। মা মিয়া দেখো কিরম লাগাইছে,
তো অনেক তো লাইভে চলে আসলাম, দেখি কারা কোথায় আছে।
হাই দিল ময়না
কেরা ময়না, ময়না হাই দিল। তো প্রিয় দর্শক, ইউটিউবে কোথায় নোটিফিকেশন পৌঁছাতেছে না, তো অবশ্যই তাড়াতাড়ি আপনারা জয়েন হয়ে যান। জয়েন হইলেই তো আসসালামু আলাইকুম, কে আসলেন কমেন্ট করেন।
একজন
আপনাদের প্রেম কাহিনী তো আর বললেন না।
কোলেন না,
আরে ভাই, প্রেম কাহিনী
<laughs> অন্তর ফাইটা যায় রে ভাই, কইও না।
বললেন না, আপনারা তো সাপোর্ট করেন না, কোথায় থেকে বলবো। আর লাইভ যে দেখতেছেন লাইক করবেন ভাই, অবশ্যই লাইক করলে অনেক ভালো লাগবো। মামুন মিস্টার নাকি লেখছে, আমার মিস্টার লেখছো কি নাকি লেখছো?
প্রেমের কথা কইলে অন্তর ফাইটা যায়।
তো যে কে কোথায় থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আমার মানে কথাটা আপনারা বুঝতে পারতেছেন না নাই বলবেন। তো এই চ্যানেলে প্রথম লাইভে চলে আসলাম। মানে লাইভ করলে কি বলেন একটা আজব আজব লাগে না, মানুষের সাথে সরাসরি কথা বলা লাগে।
হ,
সরাসরি কথা বললে অনেক ভালো লাগে।
এটা আমার মিয়া।
বাস্তবে কথা কই হাবা নাকি?
তুমি কি আমার মিয়া?
হ্যাঁ, মানে বাস্তবে কথা কই।
তুমি আমার মিয়া?
বাস্তবে কথা কই, আরে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো আমার মিয়া না।
তুই কেরা?
তো আধা ঘন্টার মতো লাইভে থাকবো, তা আপনারা বলেন।
কি দিছে?
হ্যাঁ ভাই, এত নাম রে না ভাই রে ভাই, সৌদি আরব থেকে দেখতেছি, প্রেমের কাহিনী বলবেন শুনি।
প্রেমের কাহিনী কইলে রে ভাই আমার অন্তর যায় ফাইডা গো ভাই, কি বলবো আর, আমি কাইন্দা হালাইছি
আচ্ছা লাইভ আপনার বাবের কথা শুনলে
পুরানা কাহিনী তুললে। আপনার ভাই এখন আমাকে দেখতে পারে না,
আরে
প্রেম করে নিয়েছে, বিয়া করছে, এখন দেখারে না।
কি খাওয়া আর বেতার পারো ইয়ার কি করো গিয়া, সবাই দেখতেছি তো। আল্লাহ, বাংলাদেশ থেকে লাল মিয়াহাট, মেঘালয় থেকে, এপার থেকে।
ইয়ের কি না
ও মেঘালয়, মেঘালয় তো ইন্ডিয়াতে ভাই,
এ মেঘালয়,
বিয়ে মেঘালয়,
মেঘালয় তো ইন্ডিয়াতে ভাই।
মেঘালয় যে ই গুয়াহাটি
প্রেমের কাহিনী বলবেন প্লিজ। ঠিক আছে, এক ভিডিও সুন্দর করে একটা ভিডিও বানিয়ে দিব, আপনারা সবাই দেখবেন ওইখানে।
ইন্ডিয়া।
প্রেমের কাহিনী বললাম নি।
প্রেম কাহিনীতে সবাই খালি প্রেম কাহিনী শোনার জন্য কমেন্ট করতেছে।
অঙ্ক না দেখতেছি মানুষ শুনবি।
তো বন্ধুরা আমাদের এখানে এখন বাজে হইলো আপনার 7টা, আপনার প্রায় 8টায় বাজে, 6 মিনিট কম আছে। আর আজকে আমাদের এখানে প্রচন্ড শীত পড়ছে, মানে ভালোই শীত পড়ছে, অনেক শীত পড়ছে। মেঘালয় বরতলা কিন্তু আমার দেশ বাংলাদেশে। ও আচ্ছা, মেঘালয়ের ওইদিকে তো আপনার বাংলাদেশ আছে অবশ্যই। তো যারা যারা লাইভ দেখতেছেন অবশ্যই লাইভে লাইক করবেন, লাইভে লাইক করলে অনেক ভালো লাগবে। মেঘালয় ভারতে ভাই, ভারতের হইলো একটা স্টেট মেঘালয়। ভারত তো আপনার, ভারত তো অনেক ধরনের আপনার জায়গা, মানে অনেক বড়, আপনার তো সবাই জানেনই। মেঘালয় আপনার, <clears throat> Meghalaya আমি গেছি না জানা, মেঘালয়ের মধ্যে খালি পাহাড়ে, পাহাড় ছাড়া কিছু নাই। এমনি আপনার মানে সরজমিন সমান জায়গা কম আছে, একবার খালি পাহাড়, পাহাড়ে ভরা মেঘালয়। আর মেঘালয়ের মধ্যে প্রচন্ড শীত থাকে, মানে পুরা বছরই প্রায় শীত থাকে। বছরে আপনার না হলে 8 মাস শীত থাকে মেঘালয়, না? তুমি তো আর যাও নাই, কি করতে হবে?
আমি কিভাবে করবো? হ্যাঁ
আর সবথেকে বেস্ট জায়গা হলো আসাম। আসামের মধ্যে আপনার বেশি শীতও না, বেশি গরমও না। এই যে আমাদের এখানে কিন্তু বর্তমান যেটা শীত পড়ছে, এর থেকে শীত আর পড়বো না, না এর থেকে শীত পড়বে।
আসাম হচ্ছে হ্যাঁ শান্তি সুজার দিন।
হ্যাঁ, শান্তি সোজার দিন। হ্যাঁ, প্রেমের কাহিনী বলবো ভাই, ভিডিও বানিয়ে দেন, বড় করে ভিডিও বানিয়ে দেন। প্রেমের কাহিনী আর ভিডিও করেন না, মানে কমেন্ট করেন না, অন্য ধরনের কমেন্ট করেন। অবশ্যই ভিডিও আসবো আমাদের চ্যানেলে, প্রেম কাহিনী ভিডিও। তো প্রিয় দর্শক, আপনাকে কমেন্টগুলো করতেছি। তো যারা যারা আমি কথা কও,
কোন কোন পইরে এত ভালো লাগতেছে।
হ্যাঁ কথা কও মানে তোমার ঘুম ধরছে, ঘুম ধরছে হয়ে থাকো যাও।
যতক্ষণ আমি হই নাই অতক্ষণ ও হুব না।
হ্যাঁ তো বন্ধুরা আমাদের মানে এই যে আওয়াজটা ক্লিয়ার যাচ্ছে না নাই বলবেন। আপনার গরু ঠিক আছে হয়েছে নাকি? অবশ্যই ভাই ঠিক হয়েছে, ঠিক নাই ঠিক হয়েছে।
হইছে অল্প ই আছে মোটমুটির পাতা,
ওই যে ইয়ের পাতা যে খেলেছিলাম, মটমটির পাতা খেলে না পরে,
মুটমুড়ি।
তা তো আজকে খিলাই হয় নাই,
মটমটির পাতা খেলে ঠিক হয়েছে।
ভালো হয়েছে, অল্প ই আছে
আর এক ভাই কমেন্ট করছে যে বাঁশের পাতা খেলে বলে ঠিক হয়, মানে কয়দিন ধরে সের পারছে তো, আর গাভিন গরু সের পারলে তো জানেনি মগ হয়ে যায়,
নাই, মগ্গা হয়ে গেছে গা, বাছুরে নাগলা হয়েছে। আজকে শহীদ করলো, কইলে এটা গা বহন না গায়ে কই এক বিয়ে দিচ্ছি তাহলে তো গায়ে হয়েছে, কই এইটুকু কেমন করে আগা হয়েছে।
মগ হয়েছে না।
আপনার হ্যাঁ কি বলছেন ভাই? আপনারে দয়াল এগ্রোর ভিডিও দেখি। আচ্ছা, সালাম ভাইয়ের ভিডিও দেখেন, অবশ্যই দেখবেন, যার যেটা ভালো লাগবে দেখবেন, বাধা নাই, যার যেখানে ভালো লাগে দেখবেন।
তাতে কোনো বাধা নাই, যার যেরম ভালো লাগে হেরম।
দয়াল এগ্রো সালাম ভাইয়ের ভিডিও দেখেন, দয়াল এগ্রো সালাম ভাইয়ের ভিডিও আমরা দেখি, অনেক ভালো। কিন্তু দয়াল এগ্রো সালাম ভাই থেকে থেকে ভিউ চললে অনেক কাম করে না,
হুম
তারা জেনে কি ভিডিও আপলোড করা দূর সালাম হারে এনার বিয়ে করবো কারা? হ্যাঁ,
হুম তাহলে মেয়ে করবো আর কিরকম, জেলে থেকে নিয়ে আবো, নিয়ে আইয়া বিয়ে করলে না শেষ, 30 মাস হয়ে যাবো।
তালিম জেলে আছে। তো প্রিয় দর্শক, সালাম ভাইয়ের আর কথা বলতে চাই না,
ওই যে
পুরোটা করবেন। আচ্ছা ঠিক আছে, বলেন এখন বলেন। MS gym, এটা কি আপনার নাম নাকি লেখছে যে MS gym?
কি যে
এটা মানুষের নাম নাকি এটা ভাই?
এমনি টাইটেল দিয়ে দিছি,
কি এটা লিখছেন ভাই আপনি?
টাইটেল নাম না তো।
পুরোটা পড়বো, কমেন্ট করেন, তাড়াতাড়ি কমেন্ট করেন। যত স্পিড কমেন্ট করবেন তত মানে পড়ে আমার ভালো লাগবো, বই থাকলে ভালো লাগে না। বলেন তো আপনারা সবাই কেমন আছেন? আমরা অনেক ভালো আছি। তো
তাড়াতাড়ি কমেন্ট করো, আমরা কোনো হাড়ি নিয়ে বইয়ে আছি, হাড়ি।
ও হাড়িটা দেখাই, এই যে হাড়ি মানে আমরা কই পাইলে, তার মানে এই যে চুলার পারে বইরেছি, শীতের দিন তো গরম গরম না এলে ভালো লাগে না।
লাইক আর কমেন্ট ওই পাল্লের মধ্যে থবো।
আপনারে আমি রাও রাও কি যেন কমেন্ট করছে একজন, আপনারে আমি সেই রকম গালি দিছি, ভালোই করছেন, গালি দিছেন ভালো কথা,
এ ভালো কথা, ইয়ার নাগলা শুভ কথা নাই।
গালি দিছেন ভালো কথা। সোশ্যাল মিডিয়া টিকা থাকলে আপনার খারাপ কমেন্ট ভালো কমেন্ট সব জায়গায় আসে।
আর আপনি যে গালি দিছেন, অল্প মাইন্ডে লাইক গিয়ে গালি দিয়ে,
হ্যাঁ, সোশ্যাল মিডিয়া থাকলে আমার হিট কমেন্ট আইবই, হিট কমেন্ট ভালো কমেন্ট দৌড়াইব। আপনার 10টা এই হাত কিন্তু 5টা হাতের আঙ্গুল কিন্তু আপনার সমান না। সোশ্যাল মিডিয়া এমন একটা বস্তু, আপনার সবার মন আপনি জয় করতে পারবেন না, তাই না দাদা?
আর আপনি তার সালামের তো বদনাম করেন নাই, সালামের ভালো কথাই কইছেন।
তো ওই বিষয়ে কথা কেন আর। আরে শিখছি একজন, হ্যাঁ একজন লিখছে হারে শিক্ষিত পড়তে পারে না ভালো মতো, কমেন্ট ভালো করে করেন, পড়বো অবশ্যই।
তো প্রিয় দর্শক, আবেদা
নিচে কি দিল যে
কোনে ছোট মোটো কমেন্ট পড়ে লাভ নাই, ভালো কমেন্ট পড়ো না গো নাকি? ভিডিওটা তো পরে আপলোড হবো না, না মানুষের হিট কমেন্ট পাওয়া যাবে না।
এমএজি,
তো বন্ধুরা, এই মুহূর্তে আমাদের ভিডিও কোথা থেকে দেখতেছেন অবশ্যই আপনারা বলবেন, দেশের নাম লিখবেন, কোথা থেকে দেখতেছেন,
তাহলে সেটা ভালো লাগবো।
ভালো লাগবে না? আর যারা যারা লাইভ দেখতেছেন অবশ্যই লাইক করবেন।
একটা মানুষ যে আমরা যে বইয়ে আছি লাইফে, একটা আশা নিয়ে কল বইয়ে আছি, তাহলে আশাটা পূর্ণ হওয়ার লাগবো না।
আশা পূর্ণ তো অনেক লাগবো।
লিখে দিছে
গরম ডিম ডিমু কি করে গরম ডিম? কি এর গরম?
কি যা কিসের গরম দিন
সালামেরটা মানে আলটু ফালটু যেটা আমার এই যে চ্যানেলে সাবস্ক্রাইব করছাল না, তো এই যে আলটু ফালটু কমেন্ট করে, সালামের কত ইয়ে আছে না, অন্ধভক্ত আছে, তো এগুলো আলটু ফালটু কমেন্ট করে।
অন্ধভক্ত লিখে দিছে বড় করে,
আল্লাহ, সালামের আলটু ফালটু কমেন্ট করে লাভ নাই, অন্ধভক্ত কিনা।
দেখে অন্ধ
আল্লাহ। আবেদা কি আপনার বিবাহিত বউ? হ্যাঁ।
না বিবাহ না, নিকের বউ,
মিথ্যা কথা বলতে।
নিকের না তুই নে বোঝস। তোর আবার আর একটা বিয়া করছাল, তারপর আবার নিকে নিয়ে আইছি।
আবেদা কি আপনার বিবাহিত বউ?
বিবাহী না, নিকের বউ।
ভাই বিবাহিত বউ, বেকার বউ না এমনিতে। আল্লাহ
উনি দেখ কি কয়,
না। আচ্ছা, এমডি জালাল মিয়া, ময়না তোমার আসল মা বাবা কে জানাই হয় ময়না?
মানে তোর মা বাপ কেরা কয়া দেখছে,
এই যে আব্বা মা এই যে
হ্যাঁ, ওই দেখছো এটা
তোর মা যাবে না
তেন্দ্রুলকারা
আল্লাহ।
যে
আবেদা ময়নার সত্যমা।
সত্য
সৎ মা না, নিজের মা, আমার নিজের মিয়া।
আল্লাহ,
তুমি ঢঙ্কর কে
কয় কেমন করে সেই জন্য গেছে।
তাহলে ময়নারা দিয়ে আবেদাদের মিলে না, ওই জন্য তো।
আমি কালো, হচ্ছে ফর্সা।
কত কিছু কমেন্ট করে আল্লাহ।
তাই আমি সে কালার পেট থেকে কি ফর্সা হয় না?
হয় হয় হয়।
তাহলে এটা কি দিছে নিচে?
বিষয়টা কি
আশরাফুল ময়নার সৎবাপ।
যে এত পারে নিজের।
ও
নিজের বাপ আমার, আমার নিজের বাপ।
হ্যাঁ হ্যাঁ, ময়নার মুখ দেব সৎ করলে ময়না খারাপ পায়, ময়না মুখ কাইতে দিছে। আমার নিজের মা নিজের আব্বা
আল্লাহ।
দেখে দিছে।
ভিভো ভিভো মোবাইলের নাম রাখছে ময়না আবেদার, কি লিখছে? ময়না আবেদা ময়না মা নাকি?
হুম
হ, এটা হচ্ছে আবেদা, এটা হচ্ছে ময়না।
হুম,
ময়নার মায়ের নাম কি লিখছে? ময়নার জরিনা।
জরিনা,
ময়নার মায়ের নাম জরিনা।
ও জরিনা, তুমি মানে তোমার মার নাম কি?
আমি যে
হ্যাঁ, আর কয় যে জরিনা।
আমার নাম জীবনে জীবনে না।
তোর আব্বা কি আরো বিয়ে করছেন? ঠিক।
তো যারা যারা লাইভ দেখতেছেন ইয়ার কি করেন না, অবশ্যই লাইভে লাইক করবেন, অনেক খুশি হব।
হায় রে হায়, কি কয়
আল্লাহ আল্লাহ।
কি কয় জরিনা তোমার বউয়ের নাম?
জরিনা পাট খেতে,
জরিনাকে নিয়ে ভিডিও করবা,
জরিনা আপু কোথায় আছো? আসো বিয়া করি।
আমি বিয়া করি রে। এই যে আমার জ্বরে জ্বরে দেহ জ্বর ফুটা বেড়াইছে।
আচ্ছা, স্টুপিড কে লিখছেন ভাই? ও আমরা স্টুপিড তাই না? ঠিক আছে দাদা, আপনার দেখা লাগবো না, আপনি চলে যেতে পারেন না।
হ্যাঁ চলে যাই, আপনি দেখতে কই নাই, আমার জন্য বিয়া তখন
অবশ্যই
আপনারা আমাকে দেখান না আমাদের।
দেখার দরকার নাই।
দেখেন না না গো।
হ্যাঁ
হুম, ডিপ জলের সাথে কি পাট জরিনা, ডিপ জলের সাথে পাট খেতে জরিনা।
ডিপ জেলা। হ্যাঁ দেখি দিছি ভাই।
আচ্ছা, ভিভো ভিভো ভাই, ভিভো মোবাইলের নাম লিখছেন কে ভাই? ভাই আপনার আপনার স্যান্ডেলের দোকান আছে?
হ্যাঁ স্যান্ডেল নিবেন নাকি?
আচ্ছা আছে নাকি হাটে না বাজারে বিক্রি করেন? মনে জেনে ইচ্ছা এনে বিক্রি করি।
নিবেন নাকি এখন?
নিবেন নাকি আসেন, আজকে এক বস্তা নিয়ে আইছি। আল্লাহ।
আমার স্যান্ডেলের দোকান, আমার স্যান্ডেলের দোকান।
হ্যাঁ হুম, ইউটিউবের বাইরে তো আমি স্যান্ডেল বিক্রি করি আমার।
বাইতে দোকান দিছি একটা বাইক।
হ্যাঁ রাখো, কথা কবার দাও, কবার নিয়ে দাও।
তো প্রিয় দর্শক, ইউটিউবের বাহিরে আমি মানে যে স্যান্ডেল বিক্রি করি, তো আপনারা সবাই জানেনই। তো ইউটিউব দিয়ে আমার সংসার চলে না, বুঝছেন কি?
দিছে।
ধরেন আমার হয়তো অন্য একটা ব্যবসা আছে, ওটা দিয়ে আমার সংসার চলে। আর ইউটিউব আপনার ধরেন যে মানে শখ, এটা শখের বিষয়, ভালো লাগে ওই জন্যই করি আর কি। তো আজকের ভিডিও একটা আপলোড করছি, তো আপনারা সবাই দেখে নেবেন, অনেক ভালো ভিডিও। আর আমাদের এই চ্যানেলে ব্লগ ভিডিও আপলোড করি। আর আমাদের চ্যানেল হচ্ছে দুইটা, একটা হচ্ছে আশরাফুল এনপি কুকিং, আর এটা হচ্ছে Doyal Mama কুকিং চ্যানেলে আমরা খালি রান্না বান্নার ভিডিও আপলোড করি, তো আপনারা চাইলে অবশ্যই যাই দেখতে পারেন।
দিছে।
দিছে কি দিছে?
ময়নার আসল মা বাপ কাছে ফিরে যাও। হ্যাঁ, তোমার আসল মা বাবার কাছে ফিরে যাও, যাও।
এই যে আমি আইছি,
গো
এই যে আমি আইছি ফিরে।
আমি মনে ভয় কি করি গো।
একটা ঠিক না, বাচ্চারা সামনে এনে কিন্তু কটা ঠিক না। আচ্ছা ঠিক আছে তো।
আসলে মনে খারাপ হয় না, দেখ না কি খারাপ উঠলে ফেসটা কি করলো, সৎ মা সৎ বাপের কথা। বাচ্চাদের শুনে এনে কয় আমরাই মা বাপ কেরা।
মানে কাঁদে না, কান্দো না।
ঠিক।
তো যারা যারা লাইভ দিতেছেন লাইভে লাইক করবেন। 17 মিনিট হয়েছে না দাদা? তো প্রিয় দর্শক, আমরা এই চ্যানেলে লাইভ আসবো না, আমাদের চ্যানেলে যারা একটা আছে ওরা আমাদের লাইভ আসবো প্রতি শুক্রবারে, শুক্রবারের আপনার সন্ধ্যা 7টা বাজে আসবো। তো এই চ্যানেল হচ্ছে আমাদের মানে ব্লগ চ্যানেল, এই চ্যানেলে লাইভ করাটা ঠিক হবে না। তো আপনারা চাইলে যদি আমাদের লাইভ দেখতে নিয়ে চান তাহলে আমাদের এই যে ব্লগ ছাড়া যার একটা চ্যানেল আছে আপনার আশরাফুল এনকে কুকিং, ওই চ্যানেলে যায় সবাই মানে লাইভ দেখবেন। তো বন্ধুরা অনেক টাইম লাইভে রইলাম, তো যারা যারা কমেন্ট করছেন তাকে অসংখ্য ধন্যবাদ, আর আমাদেরকে সাপোর্ট করবেন। আর তো আজকের লাইভটা এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। তো আজকের নিয়ে বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম, চলে গেলাম, বাই বাই।
চলে গেলাম।